পুজোয় সাজের আভিজাত্যে স্বর্ণালী বুটিক, শিলিগুড়িতে উপচে পড়া ভিড়। পুজোর দিনে প্রতিমা দর্শনে বের হওয়া মানেই মহিলাদের কাছে একটু সাজগোজ অপরিহার্য। সেই সাজকে আরো রঙিন ও আকর্ষণীয় করতে শিলিগুড়ি স্বর্ণালী বুটিক নিয়ে এসেছে মনকাড়া শাড়ি, ব্লাউজ ও কুর্তির বিপুল কালেকশন। পিওর কটন থেকে শুরু করে তসর, সেমি তসর, মসলিন সবই মিলছে এখানে। শুধু তাই নয়, রয়েছে সারা বছর ধরে দশ শতাংশ ছাড়ের সুযোগ ও পুজোয় বিশেষ লাকি কুপন খেলা। ফলে শিলিগুড়ির মহিলাদের কাছে এখন অন্যতম আকর্ষণ স্বর্ণালী বুটিক ও স্বর্ণালী বিপণী। পুজোর আমেজে যখন সবাই ব্যস্ত প্রতিমা দর্শনে, তখন মহিলাদের কাছে সাজসজ্জা এক বিশেষ গুরুত্ব বহন করে। শিলিগুড়ির লেক টাউন শ্রীমা সরণিতে অবস্থিত স্বর্ণালী বুটিকের কর্ণধার লাভলী দেব জানালেন, এবারের পুজোয় তাঁদের বিশেষ কালেকশনে থাকছে বাংলার হস্তশিল্প ও তাঁতিদের অসাধারণ সৃষ্টির ছোঁয়া। পিওর কটন, তসর, সেমি তসর, মসলিন সহ নানান শাড়ি, ব্লাউজ ও কুর্তির বৈচিত্র্য ভরে তুলেছে বুটিকের শোরুম। প্রতিদিনের কেনাকাটায় সারা বছর ধরে গ্রাহকরা পাচ্ছেন দশ শতাংশ ছাড়। পাশাপাশি পুজোয় থাকছে লাকি কুপন খেলা, যেখানে রয়েছে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ। ফলে পুজোর ভিড়ে দুর্গামাকে দর্শন করতে যাওয়া মহিলাদের সাজ এখন আরও আভিজাত্যে ভরপুর হয়ে উঠছে স্বর্ণালী বুটিকের সংগ্রহে। শিলিগুড়ির এই বুটিক ও বিপণীতে ইতিমধ্যেই উপচে পড়ছে ভিড়। হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে seven nine zero eight five four eight five double eight. Phone করুন nine four seven four eight seven four eight three zero. পুজোয় প্রতিমা দর্শন হোক স্বর্ণালী সাজে। পিওর কটন থেকে মসলিন, অপূর্ব কালেকশন এখন স্বর্ণালী বুটিকে। সারা বছর দশ শতাংশ ছাড়, পুজোয় লাকি কুপনে আকর্ষণীয় উপহার। শিলিগুড়ির লেকটাউন শ্রীমা সরণিতে আজই ভিজিট করুন স্বর্ণালী বুটিক। এই পুজোয় আপনিও হয়ে উঠুন সকলের নজর কাড়া।
নমস্কার বন্ধুরা, স্বর্ণালী বুটিকের তরফ থেকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আমার সকল বন্ধুদের, স্বর্ণালী বুটিকের যত আমার ফ্যামিলি মেম্বাররা রয়েছে, আরো যারা আমার স্বর্ণালী বুটিকের ভালোবাসার মানুষরা রয়েছে, তাদেরকেও জানাচ্ছি অনেক অনেক শারদীয়ার শুভেচ্ছা। তোমাদের জন্য তো প্রচুর প্রচুর কালেকশন আমরা প্রতিদিন কিন্তু লাইভে দেখাচ্ছি, তোমরা সেগুলো দেখে কিন্তু আহ অনেক ভালোবাসা দিচ্ছ। সকলকে ভালোবাসার এই দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকে কিছু আমি কালেকশন তুলে ধরবো, যে শাড়িগুলো যে আমরা অনেক আগেই পিছিয়ে আছি এই শাড়িগুলোর থেকে। এখন অনেক ট্রেন্ডিং শাড়ি বেরিয়ে গেছে, সেমির উপরে অনেক কালেকশন বেরিয়েছে, যার জন্য কিন্তু এই শাড়িগুলোকে অনেকেই অনেকটা পিছনে ফেলে দিয়েছে। কিন্তু আমি দেখলাম যে এই শাড়িগুলোকে যখন তুলে ধরছি তখন প্রচুর মানুষ ভালোবাসা দিচ্ছে। তবুও এখনো পর্যন্ত কিন্তু আমাদের সেই মা ঠাকুমা আহ দিদিমাদের আমলে যে শাড়িগুলো ছিল সেগুলো কিন্তু এখন যেভাবে মানুষ আবারও ভালোবাসা দিচ্ছে, সেই বাংলার তাঁতিদের ভাইদের বাংলার হাতের কাজের শিল্পটাকে আবার তুলে ধরছে, তা এটা খুব ভালো লাগছে। হ্যাঁ, এটা খুব ভালো লাগছে। তাদের কাছ থেকে প্রচুর সাড়া পাচ্ছি।
আমি চাই আমি এই আস্তে আস্তে এইটুকু করে করে যাতে সবার মধ্যে এই বাংলার তাঁতিদের যে শিল্পকলাগুলো যদি তুলে ধরতে পারি, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমার ভালো লাগা মানেই হচ্ছে আমার তাঁতি ভাইদের, যারা সেই আহ এত কষ্ট করে তারা হাতে বুনে বিভিন্ন ধরনের শাড়ি আহ তৈরি করে, যে তোমাদের জন্য তুলে ধরে যে আমরা আমরা এত সুন্দর করে সাজগোজ করতে পারি, প্রেজেন্ট করতে পারি সকলে আমরা এত সুন্দর করে, তা তাদের জন্য তো একটা আহ ধন্যবাদ জানাতেই হয়।
হস্তশিল্প
হস্তশিল্প এগুলো আমাদের সবার সাথে কাজ হয় আহ বিভিন্ন জায়গায়, যেমন মসলিন, আমাদের বাংলার মসলিনটা, যেমন আমাদের হাতের কাজের কিছু হ্যান্ডক্রাফটেড যেটা আমাদের তৈরি হয় তসরের উপরে, সেগুলো প্রচুর কাঁথা বলুন সেগুলো। আর শান্তিনিকেতনের কাঁথা মানেই হচ্ছে পিওর, সেটা তো একটা মানুষের একটা বিশাল বড় ঐতিহ্য কাঁথা যেটা, সেটা তো রয়েইছে। তবু আমি বাংলার মসলিনটাকে, যেটা হাতে বোনা মসলিন, মটকা, হাতের কাজের, বিশেষ করে হাতের কাজের যেগুলো, সেগুলোকে একটুখানি আবারও আমি আহ চেষ্টা করেছি নিজে একটুখানি তুলে রাখার, যে এগুলোকে ধরে যতদিন পারি রাখতে পারি।
একটু আমাদের সামনে তুলে ধরুন।
হ্যাঁ, সেগুলো একটু তাহলে তুলে ধরবো। কটনটা যেরকম আমরা একদমই ভুলে গেছিলাম, কিন্তু কটনটা কিন্তু এখনো পর্যন্ত আহ ভীষণ ভাবে মানুষের ভালোবাসা আছে। যে পিওর কটন যারা ভীষণ পরতে ভালোবাসে, এগুলো প্রত্যেকটাই কিন্তু হ্যান্ড ওভেন হান্ড্রেড কাউন্টের কটন রয়েছে। এগুলো প্রত্যেকটার মধ্যে কালার অপশন হয়ে যাবে শাড়িগুলো। আর এরপরে দেখাবো হচ্ছে তসর দেখাবো গুজরাটি। আমার স্টোরে হ্যান্ডক্রাফটেড এর প্রচুর ডিমান্ড, এগুলো প্রত্যেকটা সিল্ক মার্ক দিয়ে কিন্তু পেয়ে যাবে, প্রত্যেকটা সিল্ক মার্ক দিয়ে পেয়ে যাবে। আহ এরকম ডাই করা রয়েছে পুরো শাড়িটা। এগুলো বিভিন্ন টাইপস হয়, শুধু যে একটাই সেটা নয়। আমি সকলকে স্টোর ভিজিট করতে বলবো, স্টোর ভিজিট করলে পরে প্রচুর কালেকশন দেখতে পাবে। যেমন তসর তো ডিজিটাল তসর যেটা, এগুলো তো আমাদের সবসময় আমরা দেখি, সবসময় পরি আমরা এই ধরনের তসর গুলোকে। একটু বিভিন্ন ধরনের ব্লকের মধ্যে আনার চেষ্টা করেছি। আহ এগুলো সব ডিজিটাল তসর রয়েছে। আর এটাও একটা কটনের মধ্যে রয়েছে, এটাও একটা কটন। এগুলো সমস্ত হাতে বোনা কটন। হুম, প্রচুর শাড়ি রয়েছে আমাদের পার্টি ওয়্যার কালেকশন থেকে শুরু করে সবকিছু। এটা একটা রয়েছে হচ্ছে সেমি তসর, মানে হাফ তসরে স্টিচ করা, এগুলো সমস্ত হ্যান্ড স্টিচ করা রয়েছে। আমরা প্রচুর জায়গায় গিয়ে কাজ করি, মানে বিভিন্ন জায়গায় আমাদের কাজ হয়। সেই ভাই বোনেরা ভীষণভাবে শ্রদ্ধার সহিত এই কাজগুলোকে করে এবং আমরাও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি তাদের কাছে। এগুলো হচ্ছে হাফ তসরের উপরে কালার কাস্টমাইজ হয়ে যাবে, সেগুলো আমরা তৈরি করে দিতে পারবো। এবার আমি দেখাই আমাদের ভীষণ প্রিয় বাংলার মসলিন, হাতে ঘোরানো, এগুলো সমস্ত হাতে ঘোরানো।
এগুলো যে বুনন যাচ্ছে সেগুলো সমস্ত হাতে বুনন, ব্যাক পোর্শন এরকম। এগুলোর কালার কাস্টমাইজ হয়ে যাবে, কালার আমাদের স্টোরে আছে। এটাও মসলিন, মসলিনের প্রচুর ভ্যারাইটি রয়েছে। আমি আজকে যেহেতু আহ, কিছু আহ, বলেছিলাম যে আমি হাতের কাজের উপরে কিছু ফোকাস করব, তা যার জন্য আমার এগুলোকে আজকে একটুখানি তুলে ধরা, যে এই শাড়িগুলোকে ভালোবাসা দিন, প্রত্যেকের মানুষের ওয়ার্ড্রফে থাকা দরকার। আহ এখন সেমির জন্য মানুষ কিন্তু এই শিল্পটাকে একদমই ভুলে গেছে, কিন্তু চাই যে আমি যাতে এই জিনিসগুলো সবার ঘরে পৌঁছাক, সবাই ভালোবাসা দিক, এই ভালোবাসাগুলো তাদের কাছে গিয়ে পৌঁছাবে। এরপরে আরেকটু দেখাচ্ছি আমি, যেটা আমাদের সবাই এখন একটুখানি আহ ওয়েস্টার্ন কিছু কালেকশন চায়, যে পার্টিবার কিছু পরবো সেটাও একটু চায়। এগুলো আমাদের পুরোটাই কিন্তু হ্যান্ডে রয়েছে, বাট মেটেরিয়াল রয়েছে পিওরের টিস্যুর উপরে থাকবে। ব্লাউজ পিসটাও খুব সুন্দর রয়েছে, এগুলো পুরো ব্লাউজ পিস। কালার কাস্টমাইজ এই মুহূর্তে এখন আমরা পাচ্ছি না, যেহেতু একটা পুজোর রাশ চলছে। আর আমাদের সেমিও আছে, পিওরও আছে, কারণ আমাদের স্টোর দুটো, একটা আমাদের স্বর্ণালী বুটিক, একটা আমাদের স্বর্ণালী বিপণী, দুটো স্টোর। বিপণীতে অল আর্টিফিশিয়াল সিল্ক আমাদের ওখানে পেয়ে যাবেন। আর বুটিকে আপনি আসলে পরে আমাদের যাবতীয় অরিজিনাল থেকে হ্যান্ডক্রাফটেড থেকে মটকা থেকে শুরু করে, আমি আবারও একটুখানি একটু ঝলক দেখিয়ে দেব আমাদের। এটাও আমাদের ভীষণ একদম হাতে বোনা মসলিন আমাদের বাংলার, একদম এগুলো, এগুলোর কালার রয়েছে। এন্ড এটাও রয়েছে আমাদের একদম পিওর মটকা, যেটা বুননটা যাচ্ছে কিন্তু হাতে, এর বুননটা যাচ্ছে কিন্তু হাতে। এটারও কালার কাস্টমাইজ হয়ে যাবে, কালার আমাদের এভেলেবেল রয়েছে স্টোরে। এগুলো পুরোটাই ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এগুলো পুরোটাই হ্যান্ড ওভেন রয়েছে। এটাও রয়েছে তসর, পিওর গাছি তসর, ডাই করে গাড়া পার্সি করে করা রয়েছে। এগুলো পুরো বুলিয়ান গাড়া পার্সি করে করা যাচ্ছে পুরো। এটাও আমাদের যে যে কালার বলবে আমরা কাস্টমাইজ করে দেব। এই মুহূর্তে আমার স্টোরে যে কালেকশনটা রয়েছে সেই কালেকশনটা আমি এখন দেখালাম আপনাদেরকে। এরপরে চলে যাচ্ছে একটা ব্রোকেট টিস্যু, যেটা অরিজিনাল ব্রোকেট টিস্যু আমাদের, এটারও ভীষণ ট্রেন্ডিং এখন চলছে। যারা একটুখানি পার্টি ওয়্যার বা বিয়ে বাড়ির জন্য রিসেপশন পার্টিতে পড়তে চায় তার জন্য এই ধরনের কালেকশন গুলো আমাদের স্টোরে পেয়ে যাবে। তাছাড়া তো থাকছেই হাতের কাজ, যেটা স্বর্ণালী বুটিকে না হলেই নয়। সব থেকে ফেভারিট কালেকশন হচ্ছে আমাদের তসর, যে তসরকে এত ভালোবাসা দিচ্ছে আমাদের এত মানুষ, যার জন্য কিন্তু ছুটে আসছে স্বর্ণালী বুটিকে প্রচুর মানুষ এই তসরের জন্য। দিদি তসর দেখাও, যে তসর না দেখলেই নয় তোমার কাছ থেকে। তা আমার কাছে হয়তো তাদের এই ছোট্ট ছোট্ট শিল্পকলাগুলো মানে কি বলবো, তারা যতটা ভালোবাসা দিচ্ছে আমি অতটুকুই আমি ভীষণ হ্যাপি। যতটুকু তাদের কাছ থেকে অর্জন করতে পারছি, এই শিল্পগুলো ভীষণ ভাবে তুলে তুলে ধরছি, তাদের ভালো ঘরে পৌঁছাচ্ছে, এই ধরনের কালেকশন গুলো খুব ভালো লাগছে। তা আমি সকলকে বলবো সবাই আসুন, স্টোর ভিজিট করুন, কালেকশনের অভাব নেই আমাদের। আর একটু দেখাবো, এখানে রয়েছে আমাদের ওয়েস্টার্ন কালেকশন যেগুলো, আহ সেটা হচ্ছে আমাদের এবারের যে ট্রেন্ডিং কালেকশন চলছে চিনন ক্র্যাশের উপরে, এগুলো সাইজ এভেলেবেল রয়েছে। আহ কুর্তি আমাদের রোজ দিন স্বর্ণালী বুটিকের পেজে থেকে আমাদের লাইভ চলে ডেলি। টিস্যু কলমকারি, এগুলো টিস্যু কলমকারি ভীষণ সুন্দর। এবং ওয়েস্টার্ন কালেকশনও রয়েছে, ওয়েস্টার্ন কালেকশনও আমাদের এভেলেবেল রয়েছে, ওয়েস্টার্ন কালেকশনও রয়েছে এরকম ধরনের। হুম শুধু একটাই আমাদের সাইজের জন্য একটু কাইন্ডলি একটু তাড়াতাড়ি ভিজিট করতে হবে, কারণ আমাদের সাইজ খুব একটা বেশি এভেলেবেল থাকে না, মিনিমাম তিনটে করে সাইজ আমাদের এভেলেবেল থাকে স্টোরে, কারণ রিপিট অপশন নেই আমাদের, এটাই হলো কথা। কারণ হচ্ছে কোম্পানি থেকে যেটা আমাদের আসে সেটাই আমাদের তিনটে সাইজ করে আসে, সেটা বেরিয়ে গেলে নেক্সট দেওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তার জন্য যার জন্য বলবো সকলকে সবাই একটুখানি স্টোরে আসো। স্টোর লোকেশন শিলিগুড়ি লেকটাউন সীমা সরণি, বুটিকের নাম স্বর্ণালী বুটিক অ্যাট স্বর্ণালী বিপণী। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই সকলকে বলবো স্টোরে আসার আমন্ত্রণ জানাই। সঙ্গে থাকছে আমাদের পনেরোই আগস্ট থেকে শুরু হয়ে গেছে একটা ছোট্ট লাকি ড্র কুপন খেলা, সেখানে থাকছে আমাদের আহ খুব সুন্দর একটা আকর্ষণীয় উপহার। উপহারটা এখন আপাতত বলা হচ্ছে না, আমাদের লক্ষ্মী পুজোর পরে সব ওপেন হয়, তখন সেদিন লাকি ড্র কুপন খেলাটা হবে, সেখানে আহ কে কে পাচ্ছ স্বর্ণালী বুটিকের থেকে সেই আকর্ষণীয় উপহারটা, কিন্তু সঙ্গে থাকতে হবে, দেখতে হবে প্রতিদিন লাইভ, আমাদের স্বর্ণালী বুটিকের পেজটাকে ফলো করতে হবে। আর কালেকশন ভালো লাগলে অবশ্যই সকলকে বলবো স্টোরে আসো।
কখন খোলা থাকছে?
আমাদের সব খোলা থাকে এখন, প্রত্যেক সানডে খোলা রয়েছে আমাদের, উনত্রিশে সেপ্টেম্বর অবধি সব খোলা থাকবে। আর এখন থেকে তো প্রত্যেক সানডে খোলা রয়েছে, সকাল সাড়ে দশটা থেকে রাত্রি দশটা অবধি আমাদের সব খোলা রয়েছে।
আচ্ছা, এই রেঞ্জগুলো কিরকম হবে যেগুলো দেখালেন?
আমাদের বিপণীর যে কালেকশন রয়েছে সেখানে সেভেন ফিফটি থেকে দেড় হাজার দু হাজারের মধ্যে আপনি অল ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। আর বুটিকের যে কনসেপ্ট গুলো রয়েছে সেখানে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে এই পঁচিশশো থেকে শুরু করে আপনি পঁচিশ হাজার অবধি শাড়ি পেয়ে যাবেন আমাদের স্টোরে।
কোনো ডিসকাউন্ট কিছু?
আমাদের অল কালেকশনের উপরে ব্লাউজ, কুর্তি, শাড়ির উপরে সারা বছর টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। আর পুজোর সময় আমার মেনলি একটা করে কিছু না কিছু একটা আমার বন্ধুদের জন্য একটা আকর্ষণীয় কিছু একটা থাকে, যেটা এবারে থাকছে হচ্ছে আমরা গত বছর গিফট দিয়েছিলাম, গিফটের একটা আয়োজন করা হয়েছিল ছোট সামান্য কিছু একটা। তা এবারে আমাদের করা হয়েছে একটা লাকি ড্র কুপন খেলা। তা সেখানেও আমাদের দশজন থাকছে, তাদের মধ্যে বেছে নেওয়া হবে দশজনকে। আহ দেখা যাক কে হচ্ছে এবারে। এটা আমাদের উনত্রিশে সেপ্টেম্বর অবধি এই লাকি ড্র কুপন চলবে।
সবশেষে একটু বলবেন কিভাবে আসবে যদি কেউ আপনার ওখানে ভিজিট করতে চায়?
হ্যাঁ, যদি কেউ বাইরে থেকে আসতে চায়, মানে শিলিগুড়ির বাইরে থেকে যদি কেউ আসতে চায়, আহ সেটা আমি বলবো যে গুগল সার্চ করলেও পেয়ে যাবে, বা আমাদের পেজটাকে ফলো করতে বলবো, স্বর্ণালী বুটিকের পেজটাকে। আর হচ্ছে ফোন নাম্বার আছে seven nine zero eight five four eight five double eight, আর একটা নাম্বার হলো nine four seven four eight seven four eight three zero. এই দুটো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, আমরা কল করলে গাইড করে নেব। আর যদি শিলিগুড়ির আশেপাশে কেউ থেকে থাকো, থানা মোড় থেকে আসলে পরও আমার উইনার্স আর সানরাইজ ক্লাবের মিডিলে আমার শপটা পড়বে, একদম রোডের উপরেই। আর seven nine zero eight five four eight five double eight, আর একটা নাম্বার হলো nine four seven four eight seven four eight three zero.
নাম্বারগুলো আরেকবার রিপিট করবেন।
এই দুটো নাম্বার আমাদের সবসময় খোলা থাকে। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, একটা কলিং নাম্বার, আপনারা কল করবেন, আমরা ঠিক গাইড করে নেবো। যদি কোনো রকম প্রবলেম হয় আমাদের সাথে সাথে কল করবেন। আর আমাদের শিলিগুড়ির মধ্যে ডেলিভারি হোম ডেলিভারি পেয়ে যাবে, আর বাইরেও আমাদের ডিটিডিসির মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আর শিলিগুড়ির আশেপাশে থাকলে পারে সেখানে আমরা পৌঁছে দেবো আমরা বাড়িতে।
তার মানে পুজোর সাজে এবারও স্বর্ণালী বুটিক।
হ্যাঁ, অনেক ভালোবাসা, অনেক সাড়া পাচ্ছি, প্রচুর মানুষ ভালোবাসা দিচ্ছে। এইভাবেই ছোট ছোট পা নিয়ে এগিয়ে চলছে, গুটি গুটি পা নিয়ে স্বর্ণালী বুটিক। তা আগামী দিনেও চাবো যাতে দু হাজার পঁচিশের এই পুজোটাও যাতে সবার মধ্যে এই স্বর্ণালী বুটিকের আহ বিভিন্ন সাজে সেজে উঠুক, এটুকু চাই। আর সকলের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা সবসময় জানি থাকে, এটুকুই বলবো। নমস্কার।
প্রণাম, thank you.
Rina Bhowmik.
আপনার বাড়ি?
লেকটাউনে।
আচ্ছা, এ, হ্যাঁ, এখানে কোথায় এসেছেন?
হুম, এখানে বাড়ি ইয়ে করতে, কিনতে, কেনাকাটি করতে, সোনালি বুটিক।
কোন দোকান এটা? কেন এখানে এসেছেন?
এখানে এসছি কেনাকাটি করতে।
পুজোর?
হ্যাঁ,
আচ্ছা, কেন এই দোকানকে বেছে নিলেন?
ভালো লাগে, কালেকশন ভালো।
প্রথম এসছেন না আগেও এসছেন?
না না, আগে অনেকবার এসেছি।
এসছেন।
এই তো সোনালি বুটিকে আসছি কেনাকাটা করতে, পুজোর কেনাকাটা করতে।
কি জন্য এসছেন?
এখানে কালেকশন খুবই ভালো আছে, এখানে সবসময় আমাদের আসা হয়।
হুম,
এখানে প্রোডাক্টও খুব ভালো, আগেও কিনেছি।
আগেও কিনেছেন?